তাহলে ওই জায়গা দিয়ে লাগাবো, আর যদি না পারি তাহলে বাইরের কাছ দিয়ে লাগাবো, এটাই কই বাইরে। এ ভাই তা আচ্ছা, এটা আমি দেখি অন্য জায়গায় দিয়ে যদি কমে টমে করতে পারি আচ্ছা করবো, আর না পারলে আপনার কাছে আসবেন।
হ্যাঁ, আপনি দেখেন, সমস্যা নাই। আ- আশেপাশে দেখেন, আপনি যদি ভালো লাগে আইসেন, ঠিক আছে? আপনার জন্য লাস্ট আমি মনে করেন যে অল্প কিছু অর্ডার করতে পারবো, আপনি আইসেন, সমস্যা নেই।
ঠিক আছে।
Two thousand years later.
ঠিক আছে ভাই।
এ ভাই আপনি কত বলছিলেন?
তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
ভাই পঁচিশ হাজার দিমু ভাই, করেন ভাই।
আপনি এটারে গাড়ায় গুড়ায় নিয়ে আইছেন, বুঝলাম না।
দেখেন ভাই দেখেন।
আচ্ছা, আমরা দেখতেছি একটু।
A few moments later.
এটা মানে ওইখানে ফোন দেওয়ার পর আপনি কি কি করাইছে আপনি, বুঝলাম না। আপনার ফোনে তো কিছু নাই গা।
ফোন দেওয়ার পর আমার জিরাইলো যে ফোনের পাসওয়ার্ড কি, পরে আমি ফোনের পাসওয়ার্ডটা দিলাম।
হ্যাঁ,
দেওয়ার পর কয় ভাই আপনারা একটু ঘুরে আসেন, আমরা একটু দেখতে আসি এটা কত পড়বো জিজ্ঞাসা করে। পরে আমি ওয়াশরুম টশরুম করে পরে আসলাম। আসার পর কইলো কি ভাই আপনার এই ফোন সেট ঠিক হইব না, আধা ঘন্টা বা যে যদি আরো বাড়াইতে পারেন তাহলে কইেন। পরে আমি কই না ভাই আমি পারতাম না, যাই অন্য কোনো জায়গায় দেখি। পরে আপনার দিকে আসলাম।
এই দেন, এই দেন, আপনার ক্যামেরা খুলে রেখে দিছে, এই দেন ক্যামেরা নাই। তারপরে ডিসপ্লে তো এটা না ভাই, ছোট ডিসপ্লে লাগাই দিছে উপর।
ভাই একটু খুলে দেন ভাই।
ফোনের ভিতরে তো মনে হয় কিছু নাই নাই। এই দেন আপনি ফোন দেন, ফোনের ভিতরে কিছু নাই গা, এই দেন কি যে এ, এটা কি লাগাই দিছে। আ আপনার ফোনের ভিতরে তো কিছু নাই ভাই। কার কাছে নিয়ে গেছিলেন আপনি?
পাতাল মার্কেট নিয়ে গেছিলাম।
পাতাল মার্কেটে নিয়ে গেছেন তো এটাতে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে উপর দিয়ে বসায় দিছে, বসায় আপনার কেচিং লাগায় দিয়ে দিছে। আপনি দেখে আনবেন না জিনিসটা?
ভাই লওয়ার পর কেমন জানি মোবাইলটা অনেক হালকা ছিল, পরে আমি কিছু বলতে পারি নাই ভাই, পরে নিয়ে এলাম। ভাই দেন ভাই কি করা যায়।
এটা আপনার ফোন ভাই, এটা ঠিক হবে না ভাই। আপনি এটা অন্য কোথাও নিয়ে দেখাইতে পারেন। এটা আপনার সবকিছু খুলে রেখে দিছে, ভিতরে কিছু নাই। আর উপর দিয়ে কি একটা আপনার নষ্ট ডিসপ্লে লাগা, উপর দিয়ে আঠা লাগাই দিছে। এই নেন ভাই, আপনি অন্য জায়গায় দেখতে পারেন।
তো গাইস আমি অল্প কিছু টাকা বাঁচানোর জন্য হাত থেকে পুরো সেটটাই হারিয়ে ফেললাম। অন্যজনের কথা শুনে পাতাল মার্কেট গিয়েছিলাম, সে জায়গা দিয়ে আমার সেটের সবকিছুই রেখে দিছে। অবশ্যই দেখে শুনে মোবাইল সার্ভিসিং করবেন।